নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন এসেছি একটা মাঠে, যে মাঠে অনেক ছাগল দেখুন চড়ছে। আর এই ছাগলগুলো হচ্ছে বিচরণ পদ্ধতিতে এগুলোকে পালন করা হয়। মানে প্রত্যেক দিন সকালে আর সন্ধ্যের টাইম অর্থাৎ বিকেল টাইমটা এদেরকে ছেড়ে চড়ানো হয় দু টাইমে, এবং দু টাইমেই বাইরের মাঠে মাঠে দূরে দূরে নিয়ে চলে যাওয়া হয়, যেখান থেকে তারা খাবারটা সংগ্রহ করে। আবার সন্ধে হলে তাদেরকে তাড়িয়ে তাড়িয়ে আবার ঘরে ফিরে আনা হয়। ঠিক আছে, এইভাবে এই মানে বিচরণ ক্ষেত্রতে এই ছাগলের পালন, আর এতে প্রফিটও খারাপ না, অনেকটা বেশি। আর এখানে দু তিনজন লোক মিলে এই ছাগল চড়ায়। এরকমভাবে এমন হতে পারে, দেখা যাচ্ছে তিনটে চারটে খামারি একসঙ্গে 50টা 80টা 100টা ছাগল নিয়ে চলে যায় মাঠে, গিয়ে তারা সবাই মিলে একসাথে দূরে দূরে বসে থাকে বাগান সাইডে সাইডে, যাতে না বাগানের দিকে না ঢুকতে পারে। সেইভাবে গিয়ে এরা চড়ায় এবং চড়িয়ে সেই ছাগলগুলো ঠিক সকালবেলা যায়, আবার রোদ ওঠার, খুব রোদ ওঠার আগে চলে আসে, আবার ছাগল ঢুকিয়ে দেয় ছাওয়াতে। ছাগল খামারে ঢোকানোর পরে জল ফল খাওয়ানো হয়, আবার ঠিক 4টে 4:30-এর পরে নিয়ে যায়, আবার সন্ধে 5:30 বা 6টা অবধি তাদের খাইয়ে নিয়ে চলে আসে। মোটামুটি এই বিচরণভাবে ছাগল পালনে এতে প্রফিটও বেশি, আপনার খরচা কম। এছাড়া এদের পিছনে আপনার এক্সট্রা খরচাও থাকে না। ঠিক আছে, এগুলো কিন্তু প্রফিটেবল এবং এতে লাভও বেশি। ছাগল পালন ক্ষেত্রে অর্থ উপার্জন করতে গেলে যে বিষয়গুলো বিশেষভাবে মনে রাখতে হবে, তার মধ্যে কিন্তু এগুলো এক একটা পদ্ধতি। আমি প্রথম পদ্ধতি বলবো যে যে জাতের ছাগল পুষবেন সেই জাতের ছাগলটাকে ভালো করে সেই বিষয়ে আপনার একটা বেসিক ধারণা অবশ্যই জানা দরকার বা থাকা দরকার। কেননা যে ছাগলটা পুষছেন, দেশি হোক বা তোতাপুরি হোক বা বারবারি হোক বা ক্রসবিড হোক, যাই পুষবেন তাদের সম্পর্কে একটা বেসিক ধারণা যদি না থাকে, সেই ছাগল পালনের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা বা বাধা একটা সম্মুখীন আপনাদের হতেই হবে। ওই জন্য যাতে এই সম্মুখীন না হতে হয়, যা বাধার সম্মুখীন না হতে হয়, তার জন্যে সেই সম্পর্কে বিশদ বা ব্যাখ্যা কিছুটা জেনে রাখা ভালো বা জানা উচিত ছাগল পালন করতে গেলে। আর অর্থ বেশি ইনকাম করতে গেলে কী করতে হবে, ছাগলকে টিকিয়ে রাখা জানতে হবে, ছাগলেরকে ট্রিটমেন্ট জানতে হবে, ছাগল পালন সম্পর্কে জানতে হবে। এইগুলো যদি আপনি ঠিকঠাক না জানেন, না বোঝেন, তাহলে আপনার ছাগলের প্রতি যে ভালোবাসা সেটা আপনার কমে যাবে। অর্থাৎ ছাগলকে যদি আপনি ভালো না বাসতে পারেন, যদি আপনার তাকে খেয়াল ঠিক মতো রাখতে না পারেন, তাকে সুস্থ যদি রাখতে পারেন, তাহলে আপনার প্রফিটটা আসবে কোত্থেকে? অর্থাৎ ছাগলের সাথে আপনাকে যতটা পারা সময় দেওয়া দরকার অবশ্যই দেওয়া উচিত। একটু যদি দেখা যাচ্ছে আপনার একটু কি বলবো অমনোযোগ, সেক্ষেত্রে খামারের অনেক পতনের কারণ হয়ে যেতে পারে। কেমন না, দেখা যাচ্ছে আপনার ছাগলের গ্রোথ কিন্তু একটা মায়ের কাছ থেকে, মানে সে মা যদি বাচ্চা ঠিকঠাক দেয় তবে কিন্তু আপনার ছাগলের খামার বাড়বে। তাহলে সেই মাটাকে তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে গর্ভ অবস্থায় কোনো ছাগল যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু সেই তার বাচ্চার আর ঠিকঠাক ট্রিটমেন্ট কিন্তু পাবে না, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, তাহলে কি বললাম, প্রথম হচ্ছে আপনাকে এক জাতকে ঠিকমতো বাঁচতে হবে এবং জাতের পরিচর্যা বিষয়ে জানতে হবে। 2, আপনি যে ছাগল পুষবেন সেই ছাগলের ভ্যাকসিনগুলো চেষ্টা করবেন টাইম অনুযায়ী বা সঠিক সময়ের মধ্যে আপনার কমপ্লিট করা। সঠিক সময়ের মধ্যে যদি আপনি ভ্যাকসিনেশানগুলি কমপ্লিট করতে পারেন, আর 6 মাসের যেগুলো 6 মাসের, যেগুলো এক বছরের সেগুলো এক বছরের, এই পদ্ধতিগুলো যদি আপনি ঠিকঠাক জানতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের অনেকটা সমস্যার সম্মুখীন থেকে কিন্তু বেঁচে যাবেন। যেমন 2 মাস বয়সে FMD, যেটাকে বলা হয় SO, এটা প্রতি 2 মাস অন্তরে যখন ছাগলের বয়স হবে এটা দেওয়া যায়, প্রতি 6 মাস অন্তরে এটাকে দিতে হয়, প্রতি 6 মাস অন্তরে দিতে হয়। এটা 2 মাস বয়স থেকে ছাগলের শুরু। 3 মাস বয়সে গোটপক্স, এটা প্রতি বছরে একবার করে দেওয়া যায়। গোটপক্সটা বছরে একবার করে চলবে 3 মাস বয়স থেকে। 4 মাস যখন ছাগলের বয়স হবে তখন PPR প্রতি বছরে অবশ্যই একবার। এইরকমভাবে আপনারা দিতে পারেন। এইভাবে যদি ঠিকমতো ভ্যাকসিনগুলো, ওটা টিকাগুলো যদি ঠিকঠাক দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা কি বলবো বাধার সম্মুখীন কিন্তু আপনি কাটিয়ে উঠে যেতে পারবেন। তাহলে 2, তাহলে কী হলো ভ্যাকসিনেশান। 3, কৃমির ওষুধ। কৃমি প্রতিরোধ যদি ঠিকঠাক না করা যায় তাহলে কিন্তু ছাগলের ক্ষেত্রে একটা বড় বাধা। ছাগল চাষের সংক্রমণ বা কৃমি ঘটিত রোগের প্রতিরোধ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। ছাগলের প্রধান শত্রুই হচ্ছে কৃমি। এর জন্য ছাগল বাচ্চাকে প্রথম 15 দিন বয়স থেকে কৃমির ওষুধ খাওয়ানো খুব জরুরি। যদি 15 দিন না পারেন অবশ্যই চেষ্টা করবেন 20 থেকে 1 মাসের মধ্যে অবশ্যই এক কৃমির ওষুধ খাওয়ানো খুবই ভালো। 15 দিনে যদি আপনি খাওয়াতে পারেন পাইপারজিন তরল 3 মিলি, 1 মাসে পাইপারজিন 3 মিলি, অর্থাৎ আপনি 15 দিনে খাওয়াতে পারেন, ভালো হয়। যদি পারেন 1 মাসেও খাওয়াতে পারেন। 2 মাসে পাইপারজিন তরল আপনি খাওয়াতে পারেন 3.5 মিলি। 3 মাস বয়সে পাইপারজিন তরল 4 মিলি। 4 মাস বয়সে পাইপারজিন তরল 4.5 মিলি। 5 মাসে পাইপারজিন তরল আপনি 5 মিলি। 6 মাসে অ্যালবেন্ডাজল তরল 12 মিগ্রা বা প্রতি কেজি দেহের ওজনের জন্য। 8 মাসে অ্যালবেন্ডাজল তরল 12 মিগ্রা প্রতি কেজি দেহের ওজনের জন্য।
এরপর প্রতি 2 মাস অন্তর কৃমির ওষুধ খাওয়াতেই হবে। গর্ভাবস্থায় ছাগলের কৃমির ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কৃমির ওষুধের পাশাপাশি ছাগল চাষের টিকাকরণের গুরুত্ব অপরিসীম, এটা কিন্তু আমি আগেই বলে এসেছি। তাহলে তিনটে পয়েন্ট বললাম আপনাদেরকে। এরপরে যেটা খেয়াল রাখতে হবে আপনাদের, যে আপনারা যাই করুন না কেন কিছু কিছু নির্দিষ্ট প্রতিবন্ধকতা যেগুলো দাঁড়ায় সেগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যেমন সঠিক বাসস্থান তৈরি। যদি আমি ছাগল থেকে বেশি অর্থ ইনকাম করতে চাই তাহলে কিন্তু আমার এগুলো খেয়াল রাখতে হবে। শুধু ছাগল কিনলেই বা কিনেই মানুষ করলে হবে না, ভালো প্রজাতির ছাগল কিনতে হবে, সঠিকভাবে রাখতে হবে এবং বিজ্ঞানসম্মত বাসস্থান অবশ্যই করতে হবে। ছাগল ঘর একতলা বা দুতলা যে কোনোভাবেই হতে পারে। উঁচু জায়গা যেখানে জল দাঁড়ায় না সেরকম জায়গায় কিন্তু ছাগলের ঘরটা অবশ্যই করতে হবে। স্যাঁতস্যাঁতে জায়গা ছাগলের পক্ষে খুবই ক্ষতিকারক, এটা খেয়াল রাখবেন। ছাগলের ঘর বাঁশের খুঁটি বা দরমা দিয়ে কম খরচে তৈরি করা যায়। এর জন্য আপনার আহামরি যে প্রচুর কাঠ কুটি এটা সেটা কাঁড়ি করার কোনো আবশ্যিকতা নেই। নর্মালভাবেই ঘরটা করবেন। লোহার খুঁটি বা অ্যাসবেস্টার দিয়ে ঘর আপনি করতে পারেন, কিন্তু এটা করলে অনেক দিন স্থায়ী হয়, এতে কিন্তু আবার খরচাটা আবার বেশি হয়ে যাবে। বড় খামারের জন্য লোহার খুঁটি বা অ্যাসবেস্টার দিয়ে কাঠামো তৈরি করা যায়, বা যদি দীর্ঘদিন যদি করতে চান প্রজেক্ট হিসাবে তাহলে আপনারা এটা করতে পারেন। মনে রাখতে হবে ছাগলের ঘর মাটি থেকে অন্তত 4 ফুট উপরে অবশ্যই হওয়া উচিত, মাটি থেকে 4 ফুট উপরে, এটা মনে রাখতে হবে। এতে ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না, আলো বাতাস ভালো চলাচল করবে। ছাগল প্রতি 10 থেকে 12 বর্গ ফুট করে জায়গা অবশ্যই দিতে হবে এক একটা ছাগল পিছু, এবং বিভিন্ন বয়সের ছাগলের জন্য আলাদা আলাদা আপনার কিন্তু পার্টিশান করে দিতে হবে। আপনি আলাদা আলাদা পার্টিশান যদি না করে দেন তাহলে সমস্যা হবে। যেমন 4 নম্বর পয়েন্টে যেটা যে বাসস্থানের বিষয়টা বলছি, এটা খেয়াল রাখবেন আপনারা যে এখানটায় কিন্তু দেখা যাচ্ছে একটা মা ছাগল আছে, তার বাচ্চা আছে 3 মাস বয়স। এইবার 3 মাস বয়সের বাচ্চা যদি সবসময় মা ছাগলটার কাছে থাকে তাহলে কিন্তু সেই মা ছাগলে কিন্তু ডাক নিতে দেরি হবে, মানে হিটে আসতে দেরি হবে এক। দ্বিতীয়ত বাচ্চা যেটা থাকছে তার মা ঘেঁষে থাকলে তার নিজের উপর নির্ভরশীলতা ধীরে ধীরে কমতে থাকবে, তার খাওয়া পড়া সব কিছু মায়ের উপর নির্ভর হয়ে যাবে, অর্থাৎ মায়ের ভালোবাসা। এইটা ছাগলকে করতে দিলে হবে না, একে যতটা পারবে বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে আলাদা আলাদা পার্টিশন করতে হবে এবং দুধ খাওয়ানোর টাইমে আপনি দুধটা খাইয়ে নেবেন, ঠিক আছে। এইভাবে একটা করা যেতে পারে। এটা গেল সঠিক বাসস্থান। এবার সঠিক পুষ্টির ব্যবস্থা খেয়াল রাখতে হবে যাতে খাবারটা সে সঠিক ভালোভাবে পায়। খাবারটা যদি ঠিকঠাক না পায় তাহলে কিন্তু আর একটা সমস্যার সম্মুখীন হতে হয়। কোথায় বলে ছাগলে কি না খায়, কিন্তু বাস্তবে ছাগলের খাদ্য বা খাদ্য বিচার যথেষ্টভাবে পার্থক্য দেখা যায়, যেরকম পুষ্টি ব্যবস্থা না থাকলে চাষের লাভের মুখ দেখা কিন্তু যায় না। হ্যাঁ, আমাদের দেশে বেশিরভাগই ছাগল নদীর পাড়ে বা এমনি পোড়া কোনো জমিতে চড়ে খাওয়ানো, যেটা আমি দেখাচ্ছি এই ভিডিওতে। ফসল উঠে যাওয়ার পরে ফেলে রাখা জমিতে কিছু ফসল যদি থেকে থাকে, খড় হোক বা অন্য কিছু ভুসি ভুসি, এই ব্যবস্থা ব্ল্যাক বেঙ্গল ছাগলের পক্ষে কিন্তু এগুলো যথেষ্ট পুষ্টিকর। কিন্তু চরণভূমির পরিমাণ কমে যাওয়ার সাথে সাথে কিন্তু ধীরে ধীরে এই ব্যবস্থাগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে, যাতে ছাগল করে মানে ঘুরে খেতে পারছে না। ছাগল পালনকে কেন্দ্র করে এক খণ্ড জমি যদি থেকে থাকে, সেখানে যদি আপনি ঘাস চাষ করতে পারেন, একটা ভালো প্রফিট পাওয়া যেতে পারে। বা প্রতি খণ্ডে বিভিন্ন রকমের মরশুমি বা বর্ষজীবী ঘাসের চাষ যেটা করা যেতে পারে, পেয়ারা, ওটস, বীরসিম ইত্যাদি ইত্যাদি ঘর করা যাচ্ছে। এখন অনেক অনেক নতুন নতুন দানাও বাড়িয়ে গেছে, মিশ্র পদ্ধতিতে লাগাতে পারেন। এই চাষের ঘাস চাষ দ্রুত বৃদ্ধিও পায়। একই সঙ্গে জমির খণ্ডগুলিকে বেড়া হিসাবে দিয়ে আপনি এগুলো করতে পারেন। এছাড়া সুবাবলু গাছ যেগুলো আমাদের গ্রাম অঞ্চলে থাকে, এই সুবাবলু গাছের পাতা খুবই পুষ্টিকর পাতা, এগুলো কেটে ছাগলকে খাওয়ানো যেতে পারে। এর অধিক পুষ্টি যোগান দেয় ছাগলকে, লাভজনকভাবে এর ছাগলকে গ্রোথটাও ভালো দেয়। এছাড়াও গর্ভবতী যে ছাগলগুলো, তাদের সুষম দানা জাতীয় খাবার অবশ্যই দেওয়া উচিত। দৈনিক 50 থেকে 100 গ্রাম দানা জাতীয় খাবার গর্ভস্থ ভ্রূণকে শক্তিশালী করে, এটা মনে রাখবেন যে প্রতিদিন বা দৈনিক 50 থেকে 100 গ্রাম দানা জাতীয় খাবার গর্ভস্থ ভ্রূণকে শক্তিশালী করে তোলে। তাহলে দানা জাতীয় খাবারের কতটা গুণ, এটা কিন্তু আপনাদের ভাবা উচিত। এছাড়াও বিজ্ঞানীরা দেখেছেন যে প্রজনন বা ঋতুগুলিতে, যে প্রজনন যে ঋতুগুলি, সেইগুলিতে ছাগির দৈনিক অতিরিক্ত 150 গ্রাম করে ভুট্টা ভাঙা দিলে তাদের একের বেশি বাচ্চা হওয়ার সম্ভাবনা 10 থেকে 12 গুণ বৃদ্ধি পায়। মানে ভাবুন তাহলে যে এইগুলো কতটা একটা ইম্পর্টেন্ট, যেগুলো আমরা জানি না দানা জাতীয় খাবারের কোন গুণ, কিসের গুণ। ঘাস পাতা, দানাদার খাবার সব রকম শরীরের পক্ষে কি বলবো, পাতা, দানা, ঘাস এগুলো হচ্ছে প্রয়োজনীয় শরীরের calcium, magnesium, phosphorus, zinc, copper ইত্যাদি মৌলিক পদার্থগুলি কিন্তু প্রয়োজনীয় মাত্রায় এগুলো কিন্তু পাওয়া যায়। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বা সুস্থ সবল রাখার জন্য পূর্ণবয়স্ক ছাগলকে দৈনিক 2 থেকে 5 গ্রাম পরিমাণ করে মিনারেল মিক্সচার খাওয়ানো অত্যন্ত জরুরি, খুব জরুরি, এটা মাথায় রাখবেন। 2 থেকে 5 গ্রাম মিনারেল মিক্সচার খাওয়ানো অত্যন্ত জরুরি। এগুলো খাওয়ালে শরীরে ছাগলের শারীরিক চাহিদা যেমন বৃদ্ধি পায়, তেমনি ছাগলের গ্রোথটা কিন্তু ভালো হয়। এগুলো খেয়াল রাখতে হবে, সব সময় মনে রাখতে হবে ছাগল পালন শুধু নয়, ছাগলের বিভিন্ন ধরনের যে ধরনের সমস্যাগুলি থাকে সেই সমস্যাগুলির সমাধানও এই পালনে কিন্তু করতে হবে। এছাড়াও আপনার খেয়াল রাখতে হবে ছাগলের 6 মাস যখন বয়স হয়ে যাবে, যখন ছাগলগুলো ছাড়বেন, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে এই ছাগলটা এবার আমি ছেড়ে দেবো, এর গ্রোথ বাড়ানোর জন্য আপনি এক মুঠো করে গম ভিজানো বা সিদ্ধ আপনি খাওয়াতে পারেন দুদিন একদিন বাদে বাদে। এছাড়াও ভুট্টা ভুসি বা গমের ভুসি আপনি খাওয়াতে পারেন। এরকম ঠিক এক মাস যদি আপনি কোনো ছাগলের ট্রিটমেন্ট করেন বা 1.5 মাস, তাহলে সেই ছাগলের গড় ওজন কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এগুলো মুখের কথা বলছি না, একদম বাস্তব কথা বলছি, কারণ আমি নিজেও অনেকবার এইভাবে খাইয়েছি দানা জাতীয় খাবার। যখন বিক্রি করার টাইম হবে আপনার, বিশেষ করে খাসি ছাগলগুলো যেগুলো ছাড়বেন, এরকম দানা জাতীয় খাবার অল্প অল্প করে দিন, দুদিন একদিন বাদে বাদে দেখবেন তাদের গড় ওজন সত্যি বৃদ্ধি পাচ্ছে কিনা। আপনি নিজে এক মাস বা 1.5 মাস পরে ট্রাই করে দেখতে পারেন। এবং ছাগলকে অবশ্যই স্নান করাবেন। স্নান করালে ছাগলের দেহের নানান রকম রোগ জীবাণুগুলো যেমন কমে যায়, তেমনি গায়ের কেঁট ফেঁটগুলো পরিষ্কার হয়ে যায় এবং ছাগলকে দেখতেও সুন্দর লাগে এবং ছাগলের গায়ের রঙ কিন্তু চকচক করবে। এতে কী হয়, ব্যাপারীরা বা অন্য দোকানদাররা ছাগলের প্রতি আকৃষ্ট হয় এবং দেখতে সুন্দর হয়, তরতাজা হয়, তখন তারা দামটাও ভালো দেয়। এগুলো কিন্তু কিছু কিছু গুণ যেগুলো ছাগল বিক্রি করার সময় এগুলো প্রয়োজনীয়। যে আপনি শুধু ছাগল পুষছেন, একটু খাটবেন না, ইনকাম করবেন, এরকম যদি ভাবনা চিন্তা থাকে তাহলে কিন্তু ইকুয়াল জিরো, অর্থাৎ আপনি কোনো প্রফিট পাবেন না। আপনাকে একটু খাটতে হবে, খাটলেই তবেই কিন্তু আপনি পয়সাটা পাবেন, না খাটলে আপনি কিন্তু কোনো প্রফিট পাচ্ছেন না, এটা খেয়াল রাখবেন। যাই হোক, অনেকক্ষণ বললাম, যেগুলো বুঝতে পেরেছেন অবশ্যই এগুলো ট্রাই করে দেখুন। ভুল করে থাকলে অবশ্যই ক্ষমা করবেন আমাকে, অবশ্যই কমেন্টে জানাবেন যে দাদা এটা ভুল হয়েছে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।